দেশমাতৃকার মায়া ছেড়ে দূরপ্রবাসে বসে জোগাচ্ছেন রেমিটেন্স। সেই প্রবাসীদের অধিকাংশই নানা সমস্যায় জর্জরিত। গণমাধ্যমে প্রায় চোখে পড়ে তাদের নির্মমতার শিকার হওয়ার কথা। এদের পাশে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে দুই মাস আগে যাত্রা শুরু করে Bangladesh Probashi Network বিপিএন। মাত্র দুই মাসেই অসংখ্য সমস্যার অভিযোগের স্তূপ জমতে থাকে বলে জানানো হয়েছে সংগঠনটির পক্ষ থেকে। এর আহ্বায়ক বাইজিদ আল হাসান বলেন, আমরা কাজ করতে গিয়ে বুঝতে পারি প্রকাশ্য মাধ্যমে আসার চেয়েও প্রবাসীদের কষ্ট বহুগুণ। প্রতিদিন অসংখ্য অভিযোগ আসছে, এর মধ্যে অধিকাংশই দেশে জমি জমা সংক্রান্ত, আবার বিদেশে গিয়ে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এমন অভিযোগও আসছে অনেক।
দোকান ভাড়া রেস্টুরেন্ট আছে চারটে।
প্রবাসীদের আইনগত সমস্যা, শ্রমিক অধিকার, অর্থনৈতিক সংকট, স্বাস্থ্যসেবা এবং দেশে ফেরত আসার পর তৈরি হওয়া নানা সংকটের কথা জানান তিনি। এর সমাধানে কার্যকরী পদক্ষেপ হিসেবে তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের শরণাপন্ন হয়েছেন। বিপিএন থেকে জমাকৃত অভিযোগগুলো সরকার গুরুত্ব দিয়ে দেখবে বলে আশ্বাস দেওয়া হয়। একই সাথে প্রবাসীদের এই সমস্যাগুলো সমাধানে গুরুত্ব সহকারে কাজ করার কথা জানানো হয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।